আলাইকুম ভিউয়ার্স, কিবোর্ডের লেখাগুলো অক্ষরগুলো এলোমেলো কেন, আজকে তা নিয়ে আলোচনা করব। আধুনিক সমাজে কম্পিউটার, ল্যাপটপ, স্মার্টফোন মানুষের দৈনন্দিন জীবনের এক অপরিহার্য বস্তু হয়ে উঠেছে। আমরা সকলেই এই সকল গেজেট বা যন্ত্রাংশ সম্পর্কে জানি, এর ব্যবহার করি। এর keyboard ব্যবহার করার সময় আমরা কোনোদিন ভেবে দেখেছি অক্ষরগুলি এলোমেলো কেন? কম্পিউটারের keyboard টাইপরাইটারের কিবোর্ডের অক্ষর বিন্যাসের মতোই। 1874 সালে সেই বিন্যাস তৈরি করেছিলেন ক্রিস্টোফার ল্যাথাম শোলস, যা শুরু হয় QWERTY এই ছয়টি অক্ষর দিয়ে। এর জন্য একে কোয়ার্টি keyboard বলা হয়ে থাকে। এই অক্ষর বিন্যাসকে সেই সময় বলা হতো রেমিংটন ওয়ান। কিবোর্ডের অক্ষর বিন্যাসের ওপর নির্ভর করে টাইপরাইটারে লেখার স্পিড কেমন হবে। প্রথম যখন কম্পিউটার তৈরি হয় তখন তার আকার অনেক বড় ছিল, কাজের ক্ষেত্রে বেশ কিছু সমস্যাও দেখা দিয়েছিল তাতে। তারপর থেকে নানা রকম পরিবর্তন এসেছে কম্পিউটার গঠনে, ব্যবহারে। keyboard আবিষ্কার হয় তখন টাইপরাইটার ছিল একটি মেকানিক্যাল ডিভাইস, ফলে পাশাপাশি অক্ষর থাকলে জ্যাম হওয়ার সম্ভাবনা ছিল, তাই এমন ধরনের ব্যবস্থা করা হয়। ABCD পাশাপাশি থাকলে লেখার ক্ষেত্রে আমাদের খুব সমস্যা হতো, আমাদের হাতের আঙ্গুল ব্যথা হয়ে যেত কাজ করতে করতে। অক্ষর বিন্যাস এলোমেলো বলেই আমরা অনেকক্ষণ ধরে কাজ করতে পারি। তাই বিশেষজ্ঞরা বলছেন, স্পিড বাড়াতে আর লেখার ক্লান্তি দূর করতে মূলত অক্ষরগুলোকে এলোমেলোভাবে সাজানো হয়ে থাকে। Thank you.